নমস্কার বন্ধুরা, আমার একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমিও মোটামুটি ভালো আছি। তো আমি প্রায় সাড়ে পাঁচটার দিকে উঠে পড়েছি। আজ একটু কাজের তাড়া আছে, তার জন্য উঠেই আমি মুখ ধুয়ে সোজা রান্নাঘরে ঢুকে গেছি। রান্নাঘরে ঢুকেই আমি গ্যাসটা মুছতে শুরু করে দিয়েছি। তো গ্যাসের উপরে যে তরকারি নোংরা টোংরাগুলো পড়ে থাকে, তবে সেগুলো সকালবেলা সেগুলো দেখতে কিন্তু সত্যি খুব খারাপ লাগে। তাই আমি রাতে বেশিরভাগই গ্যাসটা মুছে রেখে দিই, কিন্তু তা গতকাল রাতে আর মুছতে পারিনি, দেরি হয়ে গেছে রান্না করতে, তাই তাড়াহুড়ো করে খেয়ে গরমে শুতে চলে গেছিলাম। তাই ভোরবেলা উঠেই গ্যাসটা প্রথমে মুছে নিচ্ছি। তো আমি প্রথম আগে আগে সেই কুলিন দিয়ে গ্যাস মুছতাম, কিন্তু এখন আর এমনি জল দিয়েই মুছে নিচ্ছি। তারপরের যে কাজটা আমার শুরু হয়ে গেছে ঝাঁটা নিয়ে, তো হাতে ধরে নিয়েছি ঝাঁটা। তো সেই ঝাঁটা দিয়ে গোটা ঘর আমি পরিষ্কার করে নিচ্ছি, ঝাঁটিয়ে দিচ্ছি। আজ না আমার ছেলেও খুব তাড়াতাড়ি উঠে পড়েছে। আমি যেই উঠে চলে এসেছি ও উঠে চলে এসছে। আর আমি ভাবছিলাম আমি আমার ছেলে ওঠেনি, কেউ ওঠেনি, আর তাড়াতাড়ি আমি রান্নাঘরটা মুছে ফেলবো। আমি কিন্তু ওই রান্নাঘর বা এই ঘর এগুলো মোছামুছি প্রতিদিন সকালে খুব কম করি। কেন সকালবেলা ঘুম থেকে সবাই একে একে উঠতে থাকে, আর সবচেয়ে কষ্ট আর দুঃখ লাগে ওই এত কষ্ট করে গরমের মধ্যে ঘর মুছতে থাকবো, আর এই মোছার উপর দিয়ে যদি কেউ যায় আর আসে তখন ভীষণ বিরক্ত হয়। কিন্তু সে আর কি করার আছে, নিজের ছেলে যদি বারবার সেই মোছার উপর দিয়ে যায় তাহলে সে তো কিছু করারই থাকে না। তো আমার ছেলে আমি যেই ঘর মুছছি শুধু যাচ্ছে আর আসছে, আর আমি বিরক্ত হয়ে মোছাটা বন্ধ করে দিয়েছি। অনেকটাই মোছা হয়ে গেছিলো আমার, কিন্তু তা বললাম যে না থাক, ছেলে টিউশন যাওয়ার পরে আমি আবার ঘর মুছবো। তাই আমি ডাইনিং টেবিলটা মুছে ফেলছি। আমাদের বাড়িতে কিন্তু ডাইনিং টেবিলে খাওয়া দাওয়া হয় না, আমি শুধুমাত্র থালি সাজাই আর আমার ছেলে মাঝে মাঝে খায়। আমার ছেলে কিন্তু টিফিন কৌটায় মুড়ি নিয়ে সে টিউশন চলে গেল তার বাবার সাথে, আর আমি সেই সুযোগে আবার মুছতে শুরু করে দিলাম, পুরোটাই আবার মুছলাম। তো গরমের মধ্যে খুব কষ্ট হচ্ছে, কিন্তু কী আর করার আছে, ওই সামনে দিয়ে মুছ চলে গেলে ওইগুলো কিন্তু পায়ের একটা ছাপ পড়ে যায়, তার জন্য আমি যে আবার ঘুরে মুছে নিচ্ছি। তো মুছাও আমার প্রায় হয়ে গেল। আজ এখন কিন্তু শুধু রান্নাঘরটাই মুছলাম, পরে আবার সুযোগ বুঝে অন্য ঘরগুলো মুছবো। তো যাই হোক, আমি এই যে চান টান করে চলে এসেছি, এখন কিন্তু ছটা মতো বাজে। তো আমি এই যে চান দান সেরে চলে এসেছি, আর একা হাতে ভিডিও করছি, এক হাতে ফোন ধরে রেখেছি আর এক হাতে কাপড়গুলো মিলে দিচ্ছি। কেন আমার ছেলে তো চলে গেছে টিউশান, নাহলে সে তাকে বললে অনেক কষ্টে একটু ধরে দিত, সে আবার ধরতেও চায় না, তো বললে অনেক বুঝিয়ে সুঝিয়ে একটু আধটু করে দেয়, তো বিরক্ত হয় খুব। তাই আমি নিজেই করে নিচ্ছি ভিডিও।
এক হাতে কাপড় মিলতে পারছিলাম না, তাই আমি আমাদের বাড়ির সামনে একটা জানালা আছে, সেখানে মোবাইলটা রেখে দিয়ে আমি কাপড় মেলে ফেলছি। তো কাপড়গুলো মেলে দিয়েছি আমি। আর কি তাড়াহুড়ো করছি, কেন কি আজ একটা জায়গা যাব। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি আমার ভিডিওটা পুরো দেখলে আপনারা বুঝতে পারবেন। গরমকালে এই ভোরবেলা উঠে কাজটা সেরে চান টান করে নিলে না বেশ একটা আরাম লাগে শরীরে। তো সে যাই হোক, আমি তো সারা বছরই সকালবেলায় চান করি, কি শীত গ্রীষ্ম বর্ষা সারা বছরই করি, তো আমার ভালো লাগা আর কি আছে। তো এই যে আমি কাপড় চোপড় মিলে দিয়ে সোজা চলে গেছি আমাদের ছাদে। আজ পুজো না করে প্রথমে ছাদে গেলাম, কেন একটু পরে প্রচণ্ড রোদ উঠলে না এইসব কাজগুলো আর করতে পারবো না। তো আমি তো কদিন আগের ভিডিওতে দিয়েছিলাম আমাদের বাড়ির আম পেড়ে ছাড়িয়ে নুন মাখিয়ে রেখেছিলাম। তো একদিন ওরকম নুনের মধ্যে ছিল, তারপরে আজ আমি আবার রোদে দিয়ে দিচ্ছি। আর এইগুলো একটা একটা করে রোদের মধ্যে মিলতে অনেকটা সময় লাগে। তো এরকম যদি না মেলা হয় তাহলে কিন্তু আমচুর হয় না, শুকনো হবে না, আমগুলো নষ্ট হয়ে যাবে। তো যারা গ্রামে থাকেন তারা তো এই পদ্ধতিটা ভালো করেই জানেন, আর যারা শহরে থাকেন তারা হয়তো না জানলেও জানতে পারেন। তো এইভাবেই আমাদের গ্রামের দিকে আমচুর হয়। আর আমি এগুলো মিলে দিয়ে এসে ঠাকুর ঘরে চলে এসেছি। আজ কিন্তু ঠাকুর পুজোর সময় বেশি একটা ভিডিও করতে পারিনি, ছোট ছোট একটু ক্লিপ নিয়ে নিয়েছি, কেন দেরি হয়ে গেছে তার জন্য। তারপর আমি পুজো সেরে রান্নাঘরে চলে এসেছি। ওইখানে কড়াইতে আর কি কুঁদরি ভাজছি, কেননা সবাই মুড়ি খাবে, কেউ পান্তা খাবে, আর আমি খাবো ভাত। আমি কিন্তু চান করে ভাতের হাঁড়ি বসিয়ে গেছিলাম পুজো করতে, আর মাকে বলেছিলাম ভাতটা নামিয়ে দেবে, তো মা সেই মতো ভাত নামিয়ে নিয়েছে। আর আমি এসে শুধু কুঁদরিটা ভাজছি। এদিকে ভাত আর কুঁদরি ভাজা আর আলু মাখা খেয়ে আমি বেরিয়ে পড়েছি এগরা যাব। তো এগরাতে আজকে আমার ভোটের ট্রেনিং আছে, তো সেই ট্রেনিংয়ের জন্য আমি এই যে বেরিয়ে পড়েছি। আজ কিন্তু আমি রান্না বান্না করিনি, মাই রান্না করবে। তো আমার হাজব্যান্ড এই যে নিয়ে যাচ্ছে, আমাদের স্ট্যান্ডে ছেড়ে দেবে। আমি বাসেই যাব, কেন আমার ছেলে বাড়িতে থাকে তো মা বাবা দুজনে না থাকলে ও খুব কষ্ট পায়, তার জন্য ও আমাকে ছেড়েই চলে আসবে আর আমি বাসে করেই চলে যাব। তো এই যে গিয়েই দেখি আর বাস পাইনি, তাই জন্য টোটোতে উঠে আমরা পটাশপুর অবধি গেলাম। এই যে মেয়েগুলো, ওরা আমার ছাত্রী, তো ওরা খুব লজ্জা করছে। আর পটাশপুরে গিয়ে আমার এক ম্যাডামের সঙ্গে দেখা হলো। তো উনি ম্যাডাম নন, উনি আমার খুব কাছের মানুষ, বন্ধুই বলতে পারেন। যদিও ম্যাডাম আমার থেকে অনেকটা বড়, কিন্তু দুজনে খুব মনের কথা একসঙ্গে বলতে পারি, অনেক বছর একসঙ্গে কাজও করেছি। তো তা সে যাই হোক, আমি আর ম্যাডাম দুজনে ট্রেকারে করে চলে গেলাম সোজা এগরা। তো এগরা গিয়ে এই যে ট্রেনিংয়ে ঢুকে গেছি। তো সেখানে গিয়ে না বেশি একটা ভিডিও করতে পারিনি, ভয় করছিল কেন কি এইসব ভিডিও করা উচিত কি উচিত নয় সেটা ভেবেই আমি বেশি ভিডিও করিনি। তো রুমের মধ্যে একটু ভিডিও করে নিয়েছিলাম। তারপরে আমরা সোজা ট্রেনিং থেকে বেরিয়ে চলে এসেছি। বেরিয়ে এসে আমরা আবার বাড়ি আসার জন্য বাস ধরে নিয়েছি। তো এর মাঝখানে আমি কিন্তু দোকানে গেছিলাম, ফল টল কিনেছি, গোপালের জন্য একটা ঘন্টা কিনেছি, জামা কাপড় কিনেছি। তো সেগুলো আর ভিডিও করা হয়ে ওঠেনি। আমি না দোকানে ঠিকঠাক ভিডিও করতে পারি না, লোকগুলো কেমন হাঁ করে তাকিয়ে থাকে, তাই পারিনি। তো এই গরমের মধ্যে আমার এই জার্নিটা মোটামুটি আজ শেষ হলো। তো বাড়িতে প্রায় সাড়ে তিনটার দিকে এসে পৌঁছে গেছি। তো আর এসেই আমি ভিডিও করতে বসে গেছি। যে জিনিসপত্রগুলো নিয়ে এসেছিলাম সেগুলো বের করছি আর আমার ছেলে ভিডিও করে দিচ্ছে। তো ভিডিও করতে করতে আমার ছেলের তো ভীষণ মাথা গরম হয়ে গেছে। সে বলেছিল স্প্রাইট, লেজ, চকলেট এইসব জিনিস আনতে, আর আমি কিন্তু ওইগুলো আনিনি। প্রচণ্ড গরমের মধ্যে আমি ভেবেছি একটু ফল নিয়ে গেলে ছেলেরা খেলে হয়তো একটু ভালো লাগবে, তাই একটু আপেল, এক কেজি আপেল নিয়ে নিয়েছি আর এক কেজি মুসম্বি নিয়েছি, আর একটু গোপালের জন্য তো মিষ্টি নিয়েছি, নাড়ু, গোপালের প্রিয় খাবার। আর এইদিকে গোপালের জন্য জামা প্যান্ট ম্যাচিং করে নিয়ে নিয়েছি। আর আমার গোপালের এই ঘন্টাটা না কাল ভেঙে গেছিলো হঠাৎ করে, তাই আজ যেহেতু এগরা গেছিলাম তো ওখান থেকে নিয়ে নিলাম। তো এইসব নিয়ে বসে আমি ভিডিও করছি। আর এই প্রচণ্ড গরমে এগরা থেকে ঘুরে আসতে যা কষ্ট হয়েছে সে আর কি বলার আছে। এই গরমে সত্যি কথা বলতে বাড়িতে ছাড়া আর কোথাও বেরোতে ইচ্ছা করে না। তো গেছিলাম কেমন করে আর এসছি পুরো শুকনো হয়ে গেছি রোদের মধ্যে বাসে, কি কষ্ট আর কি কষ্ট। তাই একটু বসে নিচ্ছি, আর ভিডিও তো করা হয়নি, রান্নাবান্নার ভিডিও তো আজ করতে পারিনি, তাই এদিকে একটু ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছি। আর কি বলবো, আমার ছেলের জন্য স্প্রাইট আনিনি বলে সে তো কি ঝামেলা করছিল। তো ফ্রিজে একটা ফুটি ছিল, সেটাই সে বের করে খাচ্ছে। আর আমি ওইদিকে কাপড় টাপড় ছেড়ে চান টান সেরে একটু বিশ্রাম নিয়ে খাওয়া দাওয়া করে নিয়ে আমি সোজা ঝাঁটাতে চলে এসেছি। তো রান্নাঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি। কি বলবো আপনাদের, কোথাও থেকে এলে মা কিন্তু আমাকে কাজ করতে না বলে, কিন্তু আমি কি ভাবি আর কি, মা বয়স্ক মানুষ, তো গিয়ে রান্না করেছে, তারপরে আবার ওইদিকে ঝাঁট টাড় দিচ্ছে, আমাদের দুয়ার রুম টুমগুলো সব ঝাঁটিয়েছে মা। তো গরমের মধ্যে কত কষ্ট হয় বয়স্ক মানুষের, তাই জন্য আমি এই রান্নাঘরের এই দিকটা ঝাড় দিয়ে দিচ্ছি আর মা ওই দিকটা ঝাড় দিচ্ছে। আর আমাদের বাড়িতে যে আমি একাই সব কাজ করি তা নয়, আমার মা করে, আমার হাজব্যান্ডও অনেক সাহায্য করে দেয়। তো সবাই মিলেমিশে করি, কিন্তু মার ভিডিও তো আমি দিই না, কেন কি মা আর কি ভিডিওর মধ্যে আসতে চায় না, তার জন্য মা যে কাজগুলো করে সেগুলো আমি দেখাতে পারি না। তো আপনারা হয়তো ভাবছেন আমিই আমার বাড়ির সব কিছু করি, তা নয়। আমাদের বাড়ির সবাই প্রত্যেকেই খুব সাহায্য করে, প্রত্যেকে, কারুর কোনো কাজের নির্দিষ্ট কিছু নেই, যে যখন পারে যে কাজটা সবাই করে। আর আমি এই দিকে না রান্নাঘরটা ঝাঁটিয়ে বাইর ঝাঁটাতে চলে এসেছি। তো বাইরটা ঝাঁটানো হয়ে গেলে মোটামুটি বিকেলের অনেকটা কাজই প্রায় শেষ করে ফেলবো। সত্যি বলতে এই গরমের মধ্যে সবাই না মিলেমিশে কাজ করলে না করা যায় না, যে করবে তার একারই অনেকটাই কষ্ট হয়। আর ওইদিকে আমি বিকেলের কাপড় ছেড়ে সন্ধ্যা দিয়ে ঠাকুর প্রণাম করে আমি সোজা চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে রান্না বসিয়ে দেবো। আজ কিন্তু বেশি রান্না বান্না করবো না, খুব পরিশ্রম হয়েছে, তার জন্য ডাল হবে আর হবে আলু আর ডিম দিয়ে মাখা। তো ডিম এই সিদ্ধ করে নিয়েছি, আর ডিম মাখাবো আলু মাখাবো বলে পেঁয়াজও ভেজে নিয়েছি, ডাল হয়ে গেছে। আজ রান্না বান্না শেষ করার পরে আমার মেয়ের জন্য খুব মনটা খারাপ করছে, কেন আমার মেয়ে তো মেদিনীপুরেই থেকে পড়াশোনা করে।
ওই ডিম মাখা হলে মেয়ে খুব পছন্দ করে, তাই জন্য খুব মনটা খারাপ হয়ে গেল। তা যাই হোক, মন খারাপ করে তো লাভ নেই। আর ওইদিকে না আমার ছেলে পড়তে বসছে, তার বাবা বসে আছে, আর আমি এদিকে রান্নাবান্না শেষ করে আমার ছেলের কাছে গিয়ে একটু বসবো। তারপরে আমার ছেলের পড়াশুনো হয়ে গেলে আমরা সবাই মিলে একসঙ্গে খেতে বসে যাব। তো এই ছিল আমার আজকের ভিডিও। আমার ভিডিও দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর যে সকল বন্ধুরা আমার পরিবারের নতুন সদস্য হতে চান তারা ঝটপট আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের মতো টাটা, আবার দেখা হবে কাল অন্য কোনো ভিডিওতে। এই গরমে সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।